তো আপনারা গাদা না আমি গাদা? হয় আপনারা গাদা না হয় আমি গাদা। যাই হোক, অনুপ্রেরণার আরেক নাম তরসব বিল্লাল। আমি রিল ভিডিওতে বলেছি কথাটা ভুল প্রমাণ করে দিব। কীরকম? আপনারা যারা তরসব বিল্লালের ভক্ত আছেন, আমিও ভক্ত, আমি তরসব বিল্লালের অনেক ভিডিও দেখি। তো তারপরেও অনেক দিন ধরে তো অনেকে ভিডিও বানাইতেছে, তা আমিও মনে করলাম যে আজকে একটা তরসব বিল্লাল নিয়ে ভিডিও বানাই। দেখুন, অনুপ্রেরণার আরেক নাম তরসব বিল্লাল, এই কথাটা ভুল। কেন ভুল বললাম সেটা শুনেন আগে, আমার গালাগালি না করে আগে শুনেন যে অনুপ্রেরণার আরেক নাম তরসব বিল্লাল। আমাদের জীবনে বহুত লোক আসছে গেছে, অনেকজনই অনেক উপদেশ দিছে। এখন কি সবাই আমাদের অনুপ্রেরণা দিছে? অনুপ্রেরণা সবাই যোগাইছে? যোগায় নাই। রাহাত মিডিয়া তো চিনেন আপনারা সকলে, রাহাত মিডিয়া, যে রাহাত মিডিয়া হাজার হাজার দশ লোক আছে তার, হাজার হাজার তো ভুল হবে, লক্ষ লক্ষ কোটি কোটি লোক আছে। যে রাহাত মিডিয়াতে গেলে আপনাদের যে কোনো সমস্যা সমাধান করে দেয় অল্প কিছু টাকার বিনিময়ে। এটা হলো সে ছাড় সার্ভিস চার্জ নেয়। আর আমাদের বেলাল এই দেখেন বই বেচতেছে, এই দেখেন টাকা উঠাইছে মানবিক কাজের জন্য, মানে এই গাছের পাতা বিক্রি করতেছে। মানে কি একটা অবস্থা, অল্প কিছুদিনের জন্য আইসাই আপনার মনে করেন সব দিক দিয়া একবারে সেদা বেদা বানায় লাইতেছে, ঠিক আছে। তো রাহাত মিডিয়া কিন্তু আজকের ধরে না। এখন আপনারা বলতে পারেন যে রাহাত মিডিয়ার আমি অ্যাডভার্টাইজ দিতেছি না, রাহাত মিডিয়ার আমি অ্যাডভার্টাইজ দিতেছি না, রাহাত মিডিয়াতে আমি কখনো যাইও নাই। কিন্তু রাহাত মিডিয়া আমার দেখায়, ওরার ভিডিও আমি দেখি, সবচেয়ে ভালো সবচেয়ে ভালো সার্ভিস দেওয়ার ভিতরে রাহাত মিডিয়া। যে কোনো বিষয়ে আপনি জানতে পারবেন, পরামর্শ দিতে পারবেন, কিন্তু তার শর্ত একটাই, ওখানে যেতে হবে, সে অনলাইন কোনো সার্ভিস দেয় না। তো সেই দিকে আর না যাই, এখন মূল উদ্দেশ্যে আসি যে অনুপ্রেরণার আরেক নাম তরসব বিল্লাল না। কেন বললাম? আপনার যে বাবা মা আছে, আপনাদের বাবা মা, মা আপনি যখন জন্ম নেন, জন্ম নেওয়ার পর থেকেই আপনার কিন্তু সবচেয়ে বড় অনুপ্রেরণা হচ্ছে আপনার মা। আপনার মা হাঁটা শেখায়, আপনার মা কথা বলা শেখায়, আপনার মা আপনাকে খাইতে শেখায়। তাহলে সবচেয়ে বড় অনুপ্রেরণার নাম কি হইতে পারে? মা বাবা। অবশ্যই অবশ্যই আগে মা বাবা অনুপ্রেরণার নাম যদি আসে তাহলে মা বাবার আসবে। তরসব বিল্লাল কে? তরসব বিল্লাল তো অল্প কিছুদিনের জন্য আসছে।
এই প্ল্যাটফর্মে, অনলাইন ফেসবুক প্ল্যাটফর্মে অনেকেই অতি তাড়াতাড়ি যেরকম ভাইরাল হয়, অতি তাড়াতাড়ি কিন্তু সে ভ্যানিশ হয়ে যায়। যত তাড়াতাড়ি ভাইরাল হতে যে তত তাড়াতাড়ি তার কোনো অস্তিত্ব থাকে না, সে সব কিছু হারিয়ে ফেলে। যেমন আমাদের বিল্লাল ভাই, অচিরেই দেখবেন আমার মনে হয় আর কি হারিয়ে যাবে। তারপরে তো আমরা দেখবই। যেমন এই যে আপনার আকবর আইলো, কাঁচা বাদাম আইলো, এরকম বহুত কিছু আসছে, আছে নাই। তো বিল্লাল ভাইও যেভাবে আগাইতেছে, আমার মনে হয় না যে বেশি দিন টিকতে পারবে। তো যাই হোক, টিকা না টিকা এটা হলো ওনার পার, উনি কতদিন থাকতে পারবে প্ল্যাটফর্মে আমার সেদিকে মাথা ব্যথা নাই। তো যারা আমরা ভক্ত আছি বিল্লাল ভাইয়ের, তাদেরকে বলবো একটাই, অনুপ্রেরণার আরেক নাম তরসব বিল্লাল না দেয়া, আপনারা দেন অনুপ্রেরণার আরেক নাম বাবা মা, যে আপনাকে হাঁটা চলা শেখায়, যে আপনাকে কথাবার্তা শেখায়, যার অনুপ্রেরণায় আপনি এই পর্যন্ত বেঁচে আছেন, যার অনুপ্রেরণায় আপনি এখনো কাজ করতেছেন, খাইতেছেন, চলাফেরা করতেছেন, আপনার এই হাত পা গজাইছে সেই মা, যে মা আপনার কষ্ট করে লালন পালন করছে, আপনারা খাওয়া শিখাইছে, আপনারা পড়া লেখাপড়া শিখাইছে, আপনি কিভাবে খাবেন, কিভাবে হাঁটবেন, কিভাবে কথা বলবেন, সব কিছু মা শিখাইছে। এরপরেও কিন্তু মা বলে নাই যে অনুপ্রেরণার আরেক নাম মা। বিল্লাল ভাই অল্প কিছুদিনে আইসা উনি বই বানায়া বই দামে দামে বিক্রি করলো, অনুপ্রেরণার নাম দিয়া লাইছে তরসব বিল্লাল। যাই হোক, আমার কথাগুলো যদি ভুল ত্রুটি হয় সবার সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমিও বিল্লাল ভাইরে যে অপছন্দ করি তা না, আমিও পছন্দ করি, ওনার ভিডিও অনেক দেখি। এরপরেও এই একটা ভিডিও বানাইলাম, সবাই ভিডিওটা দেখেন, আর সবার ভিডিওটা ভিডিওটা সবাতেই সবাই ভিডিওটাতে কমেন্ট করবেন, যদি ভালো অবশ্যই ভালো কমেন্ট করবেন, খারাপ লাগলে পরামর্শ দেওয়া থাকলে অবশ্যই দিবেন। আর এই সোহেল রিমিক্স রানা আইডিটা সকলেই শেয়ার করে দিবেন এবং সোহেল রিমিক্স রানা আইডিটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, আর বাড়াবো না ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমি সকলের জন্য দোয়া করি।